আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা অনেকে আমাকে কমেন্ট করেছে, আপু বইটার নাম কি, বইটা কোথায় পাওয়া যায়, সেই আপু ভাইদের জন্য আজকের ভিডিওটা। আর এই ভিডিওটা দিতে আমার অনেকটা দেরি হয়ে গেছিল, এই কারণে আমার বইটা খুঁজে পাচ্ছিলাম না। আমি ঢাকা থেকে বাড়িতে আসার পরে যে আমি কোথায় কীভাবে প্যাকেট করে আনছি, আমার বইটা খুঁজে বের করতে দেরি হয়ে গেছে। এই জন্য অনেক সরি যে আমি ভিডিওটা দিতে পারি না, আমি তাদের কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই। মানে আমি চাইছি এটা নিয়ে আমি একটা ভিডিও করে তাদেরকে জানাবো, এই কারণে আমার এই ভিডিওটা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে। আর যারা কমেন্ট করেছিলেন আজকে প্লিজ আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সব কিছু জেনে নিতে পারবেন। এটা হচ্ছে দর্জি প্রশিক্ষণ আর কি চিত্র অঙ্কন বই। আর এই বইটা হচ্ছে আপনার আপনার মানে সব জায়গায় কিন্তু স্কুলে দর্জির কাজ শেখানো হয়, মানে মাঝে মধ্যেই আর কি এরকম করে দর্জির কাজ শেখায়। তখন আর কি আমি একটা স্কুলে এরকম শিখতে গেছিলাম, ওনারা আসছিল কাজ শেখানোর জন্য, ওনারা পাঁচ ছটা কাজ শেখায় পরে ফুরুত হয়ে যায় আর কি, নাই হয়ে যায়। এর মধ্যে থেকে আমার লাভ হয়েছে, আমি ওনাদের কাছ থেকে একটা বই কিনে রেখেছিলাম। আর এই বইটা হচ্ছে আছে হচ্ছে আঠারোটা মানে কাটিং আছে আর কি, মানে সব সময় আমাদের যে জিনিসগুলো দরকার পড়ে সেই কাজগুলো এর মধ্যে আছে। আর আমি মিথ্যা কথা বলবো না, ওনাদের কাছ থেকে দুই হাজার ষোলো সালে যখন ওই বইটা কিনেছিলাম তখন আমার বইটা কিনতে মাত্র পঞ্চাশ টাকা লাগছিল। আর আমি ওনাদের কাছে যখন কাজ শেখার জন্য ভর্তি হয়েছিলাম ওনাদের ক্লাসে, তখন আমার ভর্তি ফি নিয়েছিল হচ্ছে ফর্ম তুলতে পঞ্চাশ টাকা, আর ভর্তি ফি নিয়েছিল হচ্ছে তিনশো টাকা। আর এর মধ্যে আমি পঞ্চাশ টাকা দিয়ে বইটা নিয়েছিলাম, সবাই নেয় নাই। এর মধ্যে হাতে গোনা কয়েকজন নিয়েছিল, তার মধ্যে আমি একজন পড়ে গেছি ভাগ্যবান। আর এখন কিন্তু ওই দর্জি প্রশিক্ষণ বই কোথায় পাওয়া যায় আমি আর জানি না, মানে ওই যাদের যারা আর কি স্কুলে সেরকম কাজ শেখায় তাদের কাছে পাওয়া যাবে, আপনারা ওইভাবে খোঁজ রাখবেন, কারণ প্রতি বছরেই প্রায় প্রায় স্কুলে এরকম কাজ শেখানো হয়। আর আজকে আমি এই তো সেই ডিজাইনগুলো দেখাচ্ছি। সব প্রথমে আছে হচ্ছে আধুনিক পায়জামা, আর এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল মানে আঠারোটা কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওই যে ছেলে বাবুদের প্যান্ট আর কি, ইজার প্যান্ট, মানে এখানে কতটুকু কাপড় লাগবে, কিভাবে কাপড় হিসাবটা বের করবেন, কিভাবে কাটতে হবে সব কিছু দেওয়া আছে। আর ওনারা একটু ভুল করছে, এই ডিজাইনটা মানে এই কাজটা সর্বপ্রথম দেওয়া উচিত ছিল, কিন্তু যাক ওনারা বানাই দিছে। আর যারা কাজ পারে এমনি অল্পতে দেখে ওনারা মানে তারা বুঝে নিতে পারবেন। আর ইউটিউবে তো এখন অনেক সহজ ভিডিও আছে। আর বইটা থাকলে হয় কি, ইউটিউবে অনেক কিছু ওনারা নাম বলে সেগুলো আমরা আসলে চিনি না, যেমন পুট গলা, পুট ডাউন, এইসব আমরা বুঝি না। তখন এই বইটা থাকলে আর কি, তখন যেহেতু এখানে চিত্র করে দেওয়া আছে আর কোথায় কি কোন জায়গাটার কি নাম হবে সেটা আর কি ওরা দিয়ে মানে লিখে রাখছে। এটা হচ্ছে সাধারণ পেটিকোট, মানে আমরা যেটাকে গোল পেটিকোট বলি কিংবা কুচি পেটিকোট বলি, ওইটা এখানে কতটুকু লাগবে সব মাপ দেওয়া আছে।
আবার একটা আপু আমাকে কমেন্ট করছিল যে আমি মানে আমার কাছে নিতে চাই, ডেলিভারি দিতে বলছিল, কিন্তু এটা আসলে ডেলিভারি আমি দিতে পারি, হ্যাঁ আমি হয়তো বা ফটোকপি করে আপনাদের বইটা দিতে পারবো, কিন্তু আমি যেহেতু কুষ্টিয়াতে থাকি আর যারা কুষ্টিয়ার বাহিরে আছে তাদের কাছে বইটা নিতে গেলে আসলে মানে খরচ হচ্ছে আর কি, নিতে বেশি সময়, যেমন খাজনা আছে বাজনা বেশি পড়ে যাবে। এই জন্য আমার মতে আপনারা যাদের পরিচিত মানে কোনো কাটিং মাস্টার আছে তাদের কাছ থেকে আপনারা এরকম বই একটা করে নিতে পারেন। আর এরকম স্কুলে খোঁজ রাখবেন, সব জায়গাতেই আর কি স্কুলে কাজ শেখায়, মাঝে মধ্যে যে কারিগরি স্কুলের লোকজন এসে কাজ শেখাই দিয়ে যায়, ওনাদের কাছে এরকম থাকে, এরকম আর কি বই থাকে। আর এটা হচ্ছে কুচি টেপ, বাচ্চাদের আর কি কুচি টেপ যেটাকে বলে। আর এটা হচ্ছে কুচি ফ্রক। এখানে মানে সব কিছুই দেওয়া আছে, কোথায় কতটুকু লাগবে, কাপড়ের মাপ কিভাবে নেব, তারপরে মানে আমরা মানুষের কাপড়ের মানে একজন মানুষের কতটুকু কাপড় লাগতে পারে কিভাবে হিসাব করব, সব কিছুই বইটাতে দেওয়া আছে। যেমন এখানেই দেখতে পাবেন, দেখেন এই যে আমরা যেমন গলার কিভাবে কাটতে হবে, পুট ডাউন পুট গলা কিভাবে কোথায় কি নাম, ওই আমি আঙ্গুল দিয়ে দেখিয়েই দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। ইউটিউবে অনেক যখন কাশ কাপড় কাটে তখন কিন্তু ওনারা বলে, কিন্তু যারা হুট করে নতুন শিখছেন মানে তখন এই জিনিসগুলো চিনতে পারবেন না, মানে বুঝতে পারবেন না নাম শুনে। এই জন্য বইটা থাকলে সুবিধা হবে। এখন যাদের কাছে নাই, আমি বললেও তো বইটা নিতে পারবেন না, এই জন্য আপনারা তো এগুলা স্ক্রিনশট দিয়ে দিয়ে রেখে দিতে পারেন। এই যে ম্যাক্সি কাটিং, আর এই বইয়ের মধ্যে যে ডিজাইনগুলো আছে মানে যে কাজগুলো আছে এগুলো গ্রামে, মূলত গ্রামে খুব চলে। গ্রামে আমিও যেহেতু গ্রামেই থাকি।
আর এটা হচ্ছে শেষ যে ডিজাইনটা আঠারো নাম্বার। আর এটা হচ্ছে জিপসি ফ্রক, যেটা আমরা আর কি আমব্রেলা ফ্রক বলি, আমব্রেলা কাট ফ্রকগুলা বলি ওইটা। আর এই তো ভিডিওগুলো শেষ। আর এখানে কীভাবে কাটতে হবে সবই তো দেওয়া আছে বললাম। আর আমি আবারও বলছি, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দাদা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে বলছি আপনার ভিডিও দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দেখবেন, তাহলে আমার এই ভিডিওটা আরও অন্যদের মাঝে যাবে। আর আমার কাছে কিছু গলার ডিজাইন দেখতে পাচ্ছেন, এই গলার ডিজাইনগুলো আমার একজন পরিচিত লোক ছিল, আমার খালু হয় আর কি সম্পর্কে, ওনার কাছ থেকে আর কি আমি ডিজাইনগুলো করে নিয়েছিলাম, গলার ডিজাইনগুলো। উনি বলছিল যে তুমি কিছু মানে কিছু আর্ট পেপার কিনে নিয়ে এসো, আমি তোমার মানে বড়দের যেই গলার মাপ ওই সাইজ অনুযায়ী আমি তোমারে কিছু গলার ডিজাইন কেটে দেবো। তখন আর আমার কি গলা কাটতে কষ্ট হয় না, মানে কাপড়ের জামার গলা কাটতে কষ্ট হয় না, আমি ওইটা কাপড়ের উপর রেখে মানে আর্ট করে কেটে নিই। এই জন্য আপনারা চাইলে আপনাদের কাছে যদি কোনো এরকম পরিচিত দর্জি থাকে, দর্জি বলতে মানে কাটিং মাস্টার যদি থাকে, তাদের কাছ থেকে আপনি এরকম গলার ডিজাইন করে নিতে পারেন। আর যারা আর কি এই বইটা খুবই দরকার, মানে চাচ্ছেন তাদের জন্যই বলবো। এই তো যদি পরিচিত কোনো কাটিং মাস্টার থাকে তাহলে আপনারা এরকম একটা সুন্দর বই বা বানিয়ে নিতে পারেন। আর আপনারা স্কুলে খোঁজ রাখবেন। আর এই করোনার পরে আসলে এরকম কাজ আমার চোখে পড়ে নাই যে স্কুলে এসে এরকম করে কাজ শেখানো। এখন হয়তো এখন অনেকটাই স্বাভাবিক, এখন হয়তো বা আবার ওনারা এরকম কাজ শুরু করতে পারে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।